যদি দেখেন, আমি যদি হে গুগল বলি, এটা কিন্তু এই জায়গায় লাইট বাড়ি মারবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, ওকে গুগল, এই দেখেন,
কথা শোনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপনি যা বলেন তাই কিন্তু আসবে, ঠিক আছে? এই দেখেন, আমি যদি বলি গো টু হোম, এই দেখেন, হ্যাঁ গো টু হোমে চলে আসছে।
আচ্ছা, গো টু হোমে চলে গেছে। মানে এত তাড়াতাড়ি কাজ করে, লেখাটা দেখাইতে পারলাম না, এত ফাস্ট
হ্যাঁ, খুব ফাস্ট, দেখেন খুবই চমৎকার। আপনি যদি ভলিউম বাড়াই দেন, দেখেন আমি বলি হে গুগল ভলিউম হান্ড্রেড।
Sure. Got it.
যদি এটার সাথে কোনো কিছু কমেন্ট করতে চান, যা কিছু বলেন, যে কোনো ভিডিও চান, দেখেন আমি বলি hey Google Mizanur Rahman Azhari ওয়াজ,
চলে আসছে।
চলে আসছে, দেখছেন? দেখেন খুব ফাস্ট, খুব ফাস্ট, ঠিক আছে?
এই দেখেন, ওকে,
আপনার এই দেখেন, আপনি যদি কোনো যদি প্রশ্ন করতে চান, hey Google how are you, এটা কিন্তু ভলিউমটা কমানো আছে, সে কিন্তু আপনি কিন্তু সাউন্ডটা আসতেছে না। এই দেখেন আপনি লেখা আছে thank you for asking, ঠিক আছে?
আচ্ছা, I am great. ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ সবাই ভালো আছে। ভাই আজকে কিন্তু একটা কড়া লেভেলের একটা অফার লাগবে ভাইয়া।
ভাই অফিসিয়াল শোরুমে সারা বাংলাদেশ ঘুরেও দেখবেন, যে কোনো অফিসিয়াল শোরুমে যান, আমার প্রাইসে কোনো অফিসিয়াল শোরুমে দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা
অফিসিয়াল শোরুম হোলসেল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আপনার এই জায়গায় শুধু টেলিভিশনে না, আমাদের কাছে নিতে পারবেন এসি, এয়ার কুলার, এবং কি আপনার রুম হিটার, এবং কি আপনার দেখেন যে washing machine, deep fridge, refrigerator, home appliance, rice cooker, pressure cooker, blender, সব কিছু কিন্তু রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা
এখন যদি আপনি মিলান যে লোকাল দোকানের সাথে আর শোরুমের সাথে কম্পেয়ার করেন, সেটা কিন্তু অনেক হারাক হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
তো সেই জন্য আপনি অফিসিয়াল শোরুমের সাথে কম্পেয়ার করেন যে পারস ভাই কয় টাকা কম বেশি রাখছে আপনার কাছ থেকে, ঠিক আছে? তো সারা বাংলাদেশ ঘুরে দেখবেন যে কোনো অফিসিয়াল শোরুমের থেকে কিন্তু আমার কাছ থেকে অনেক টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা, ঠিক আছে? তো আজকে কথা না বাড়িয়ে আমাদের প্রোডাক্টগুলো আজকে দেখাবো। আমাদের শোরুমের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশি মোড়, কালশি মোড় থেকে একটু পূর্ব সাইডে, হারমোলা ফ্লাইওভার থেকে একটু পূর্ব সাইডে আমাদের শোরুমটা, হ্যাঁ একদম মেন রোডের সাথে কিন্তু, এই যে ফ্লাইওভার, ফ্লাইওভারের পাশে আমাদের শোরুমটা, হ্যাঁ ভীষণ শোরুম।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় আসলে যদি অনেকে কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
তো আজকে চলুন আমরা প্রত্যেকটা টেলিভিশন দেখাবো, দুইশো ভিডিওটা দেখবেন, তাহলে কোনটার কনফিগার হট কালেকশন, একদম রানিং একটা টেলিভিশন, মাত্র সাত আট দিন হয়েছে ভাই। হ্যাঁ জি, এটা মার্কেটে আসছে, খুবই frameless, full display, metal body, এটা চমৎকার টেলিভিশন, এটা অসাধারণ।
আচ্ছা, সাত আট দিন হয়েছে না?
দেখেন আপনি চমৎকার রেজলিউশন, কালার দেখেন খুবই চমৎকার।
একদম পুরো অরিজিনাল রিয়েলিস্টিক কালার।
হ্যাঁ তো চমৎকার টিভিটা, এটা কিন্তু মডেল নাম্বার হলো ভিশন গুগল টিভি বত্রিশ জেড টেন অপটিমা।
ওকে,
হ্যাঁ, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound and Google certified, সব ফিচার আছে।
আচ্ছা আচ্ছা,
আর রেজলিউশন দেখেন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার রাখতে পারবেন। দেখেন কালার, কালার দেখছেন, কালারটা দেখেন কত চমৎকার কালার, হ্যাঁ খুবই চমৎকার, একদম স্পষ্ট।
মানে একদম পুরো দেখেন, মানে আঙুলের লাল আর সবুজটা পুরোটা স্পষ্টভাবে বোঝা যায়।
আর এটা কিন্তু পুরোপুরি কিন্তু মেটাল, মেটাল মেটাল জি।
আচ্ছা, ফুললি মেটাল না?
আর যদি আপনি যদি এটা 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 বড়টা দেখেন, আপনি দেখেন খুবই চমৎকার এইটা কালারটা দেওয়া আছে, এবং লোগোটা দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন দিছে, দেখছেন?
আচ্ছা, ওকে, বাড়ানোর জন্য খুব পারফেক্ট এটা।
খুবই চমৎকার। হ্যাঁ, তো আজকে এই টিভিটার প্রাইস থাকবে, মানে এটা ব্র্যান্ডের কোম্পানি, বাংলাদেশে এটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড। এই প্রোডাক্টটা কোম্পানির মার্কেট প্রাইসটা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আঠারো হাজার নয়শো টাকা।
মাত্র আঠারো হাজার নয়শো টাকা,
আঠারো হাজার নয়শো টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি একদম ফ্রি।
ডেলিভারি একদম ফ্রি,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর টাকা।
আচ্ছা,
ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
তো প্রত্যেকটা টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, ঠান্ডা প্রোডাক্ট, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক সবকিছু পেয়ে যাবেন। এবং কি এটা কিন্তু আপনার ওয়াল মাউন্টটা কিন্তু আপনার এটার সাথে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
আপনি চাইলে ওয়াল স্ট্যান্ডও করতে পারবেন, টেবিল স্ট্যান্ডও করতে পারবেন। এটা ডলবি সাউন্ড, খুবই স্মুথলি সাউন্ড পাবেন।
আচ্ছা, সাউন্ড কোয়ালিটি খুব ভালো থাকবে।
মাত্র নিতে পারবেন আঠারো হাজার নয়শো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর দেখেন আরো চমৎকার টেলিভিশন দেখাবো। দেখেন আপনি E forty S model,
E forty S না, এটা বাংলাদেশের সবচেয়ে এখন বর্তমানে সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট।
হ্যাঁ মার্কেট কাঁপানো এক সারা জায়গানো টেলিভিশন, গুগল টিভি, ঠিক আছে? দেখেন টপ সিলিং এর television, frameless, full display, metal body, চার বছর গ্যারান্টি পাবেন, চার বছর গ্যারান্টি।
আচ্ছা, চার বছরের গ্যারান্টি পাবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওই জায়গায় কিন্তু আপনার সার্ভিসটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
দেখেন আপনার কালার কোনোটা সে কোনোটা কিন্তু কম না, দেখছেন?
না,
হ্যাঁ, এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল, এটাও ভয়েস কন্ট্রোল, দুইটাই ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, দুইটাই ভয়েস কন্ট্রোল।
তো এইটা পাবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো, এটা পড়বে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার নয়শো আর কি।
তেইশ হাজার টাকা, মানে বাইশ হাজার নয়শো ধরা যায়।
দেখেন আপনার এটা গুগল টিভি বত্রিশ E forty S infinity, Netflix, YouTube, Prime Video, Chromecast built in, Dolby audio system sound, H D M I, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মোড হিসেবে সবকিছু ব্যবহার করতে পারেন অসাধারণ ভাবে।
আর নিচে আরো লেখা আছে।
এটা কিন্তু আপনার ক্রোমকাস্ট বিল্ডিং, যেটা মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটাকে রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এবং কি এটা কিন্তু ডলবি সাউন্ড, খুব লাউড সাউন্ড পাবেন, এবং কি খুব মানে একদম স্মুথলি সাউন্ড শুনতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে,
এবং চার বছর পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং কি প্রত্যেকটা টিভির সাথে আপনার টেবিল থাকবে, ওয়াল মাউন্ট থাকবে, ঠান্ডা প্রোডাক্ট থাকবে, রিমোটের সাথে battery, guarantee card, manual box সবকিছু পেয়ে যাবেন। তো চমৎকার টিভিটা মাত্র বাইশ হাজার নয়শো টাকা নিতে পারবেন।
ওকে, মাত্র বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকায় এই E forty S infinity television আমাদের কাছে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
এরপর দেন আরো চমৎকার টেলিভিশন দেখাবো আমরা, এটা লিখে ই টোয়েন্টি এস।
ই টোয়েন্টি এস,
এই দেখেন ভিশন অ্যান্ড্রয়েড টিভি বত্রিশ E twenty S, Google Play, Netflix, YouTube, Chromecast built in, Dolby system sound, H D M I, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারেন অসাধারণ ভাবে।
আচ্ছা,
চমৎকার টিভিটা চার বছর গ্যারান্টি আছে। এটা মার্কেট প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি, এরপর দেখেন আরেকটা চমৎকার টেলিভিশন দেখাবো, তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি।
ওকে, তেতাল্লিশে চলে গেলাম।
এটা কিন্তু আপনি গুগল টিভি দেখেন, চার বছর পার্টস প্যানেল সম্পূর্ণ replacement guarantee, home service.
ওকে, আচ্ছা, okay, Home service না?
হ্যাঁ, তেতাল্লিশ থেকে আপনার হোম সার্ভিস। দেখেন এটা পুরোপুরি কিন্তু মেটাল, মেটাল, জি মেটাল।
আচ্ছা, ফুললি মেটাল না ভাই?
এটা দেখেন আমি দেখাই দিই আপনি দেখেন তেতাল্লিশ E three G S infinity, full H D two K television, Google T V, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system sound, Bluetooth, Google certified সব ফিচার আছে।
আচ্ছা, আচ্ছা,
চার বছর পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর কালার রেজলিউশন দেখেন, দেখছেন খুবই চমৎকার, ফ্রেমলেস ফুল ডিসপ্লে এবং নিচের ডিজাইন অস্থির একটা ডিজাইন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটাও কিন্তু ভয়েস কন্ট্রোল টেলিভিশন। এটা উনিশশো বিশ ইন্টু হাজার রেজলিউশন ফুল, আপনার ফুল ডিসপ্লেটা আসবে।
আচ্ছা,
এবং কি আপনার এটা কিন্তু Real two K television. হ্যাঁ জি, এটা কোম্পানি মার্কেট প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো টাকা।
Real two কে পাবো। ওকে,
হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা,
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
তেতাল্লিশ ইঞ্চি। এটা কিন্তু হোম সার্ভিস, এমনকি যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আপনার বাসায় যে ওয়াল মাউন্ট করে দিয়ে আসবে একদম ফ্রি, এক টাকা লাগবে না।
আচ্ছা, মানে এই ভিশনের পার্সোনাল লোকরাই যাবে।
জি হ্যাঁ, আমাদের প্রত্যেকটা থানার সার্ভিসের লোক আছে, আপনি কমপ্লেন করার পর অথবা আমাদের প্রোডাক্টটা আমাদের কাছে নেওয়ার পরে আমরা কমপ্লেন করে দিব, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় সেট আপ করে দিয়ে আসবে ফ্রি।
ওকে ওকে,
যদি কোনো প্রোগ্রাম বস্তু হয় আমাদের কোম্পানি বুঝিয়ে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এটার পরে যান আরেকটা আছে যেটা R N one Galaxy Pro, market কাঁপানো সাধারণ টেলিভিশন।
আচ্ছা,
এই দেখেন, কালার রেজলিউশন দেখেন।
ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখেন চার বছর পাঁচ প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা মডেল দেখেন Vision forty three R N one Galaxy Pro four K Ultra, Google T V, Google Assistant, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby system sound and Bluetooth Google certified, সব ফিচার আছে।
আচ্ছা, ওকে,
এটা কালার রেজলিউশন দেখেন অস্থির, দেখছেন? এবং কি এটা টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে, এমনকি উইদাউট রিমোট, মানে রিমোটও ভয়েস করতে পারবেন, রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন।
মনে হচ্ছে দেখেন। আচ্ছা, এটাও রোবট না?
এটা কিন্তু রোবট টিভি ভাই, হ্যাঁ রোবট টিভি জি, এটা রিমোট ছাড়াও ভয়েস করা যায়। এবং এটা স্ট্যান্ডে দেখেন খুবই চমৎকার, হ্যাঁ ব্ল্যাক ব্ল্যাক বডির ভিতরে খুবই চমৎকার টেলিভিশন, খুবই চমৎকার।
আচ্ছা, এটাই তো ভাই রোবোটিক সিস্টেমের জায়গা না?
হ্যাঁ, দুইটা আপনার কান আছে এটা ভাই, আপনি যা বলবেন তাই শুনবে।
আচ্ছা
আপনি ভলিউম বাড়াতে চান, যে কোনো ভিডিও চান, যে কোনো টিভি যদি অফ বলেন অন বলেন, সব শুনবে আপনার কথা।
আচ্ছা
এমনকি যদি আপনার বাসায় কোনো লোক নেই, কথা বলতে মন চাচ্ছে, চাইলে আপনি গুগলের সাথে কথা বলতে পারেন, আপনি যা বলবেন তার প্রশ্ন রিপ্লাই দিবে আপনার গুগলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো চমৎকার টিভিটা, এটা কিন্তু আপনার অসাধারণ টেলিভিশন। এটা দেখেন কি কি আছে, Prime Video, Chromecast built in, YouTube, Netflix, Dolby sound, Bluetooth, Google certified, সব ফিচার আছে।
ওকে,
এটা কিন্তু four K, real four K panel, এমনকি ফোর কে রেজলিউশন সব কিছু চলবে।
আচ্ছা
এটা মার্কেট প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, আপনি আমাদের শুনতে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে। জি,
আচ্ছা, এটা প্রায় দশ হাজার টাকার মতন ডিসকাউন্ট করতেছে না?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, এমনকি প্রত্যেকটা টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, ঠান্ডার প্রোডাক্ট, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, ম্যানুয়াল বুক সবকিছু পেয়ে যাবেন, সব দেওয়া থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, ব্যাটারিও দিয়ে দেন, মানে ব্যাটারিও।
হ্যাঁ, সব দেওয়া থাকবে।
আচ্ছা,
এই চমৎকার টিভিটা ফিফটি ফাইভ দেখেন, এটা এটা Vision Google T V fifty five P Q one Galaxy Pro four K Ultra, Q L E D, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby audio system এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড, সব ফিচার আছে।
ফিফটি ফাইভ।
চার বছরের পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা কালার রেজলিউশন দেখেন একশো একশো পুরো কালার রেজলিউশন বা এটা এটা টু জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি রোম থাকবে, এমনকি এটা real four K panel Q L E D Google T V.
মনে হচ্ছে সামনে রান্না করতেছে। আচ্ছা
হ্যাঁ, এটাও কিন্তু রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন, আপনি যা বলবেন।
আচ্ছা, এটাও করা যাবে না? এই যে অ্যাক্টিভ করা আছে, এই দেখেন লাইট জ্বলতেছে।
হ্যাঁ, এটাও রোবট টিভি, আপনি যা বলবেন তাই কিন্তু শুনবে। হ্যাঁ, আপনি ভলিউম বাড়াইতে চান, কমাইতে চান, আপনার মুখের মাধ্যমে রিমোট মনে করেন যে আপনি হারায় ফেলাইছেন, এখন যা বলবেন তাই শুনবে।
ওকে, আচ্ছা
আপনি যে কোনো ভিডিও দেখতে চান, পাওয়ার অফ বলেন অন বলেন, যদি কেউ গুগলের সাথে কথা বলতে চান তাও বলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সবকিছু করা যাবে।
হ্যাঁ, তো এটা কালার রেজলিউশন দেন, কিউএলইডি রেজলিউশন দেখেন একশো একশো, দেখছেন কালারটা দেখেন খুবই চমৎকার।
মনে হচ্ছে প্যারিসে আমি নিজে এই রেস্টুরেন্টে নাস্তা করতেছি সকালবেলা।
হ্যাঁ, তো ভাই চমৎকার এই টেলিভিশনটা, এটা কোম্পানি মার্কেট প্রাইস ভাই আপনার পঁচাশি হাজার টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা জি।
মাত্র আটষট্টি হাজার টাকা।
আর যারা এসে দেখে নিয়ে যাবেন তাদের জন্য অবশ্যই একটু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
এরপর দেখেন, এরপর দেখেন যারা নিতে যাচ্ছে ভাই সিক্সটি ফাইভ ইঞ্চ, তাদের জন্য চমৎকার টেলিভিশন দেখেন।
আচ্ছা
হ্যাঁ, সেম, এটা এটা সেম স্ট্যান্ড কিন্তু এরকম থাকবে ভাই। এই দেখেন, এটা মেটাল স্ট্যান্ড, metal মেটাল বডি, চার বছর গ্যারান্টি, এমনকি আমাদের কোম্পানির লোক বাসাতে সেট আপ করে দিয়ে আসবে ফ্রি, এমনকি ডেলিভারিটাও ফ্রি থাকবে।
আচ্ছা, এটার মানে টেবিল স্ট্যান্ডটা সেম এমন থাকবে। আচ্ছা ওকে,
এই দেখেন কালার রেজলিউশন দেখেন, দেখছেন frameless full display metal body, দেখছেন আপনি কোয়ালিটির রেজলিউশনও দেখেন, এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে।
একদম পুরা ভাই। এই দেখেন একটু কাছ থেকে দেখে দেখেন প্রত্যেকটা পিক্সেল, এই দেখেন স্ট্রবেরির উপরে যে মানে কাটার পরে যে লেয়ারটা, এইটাও স্পষ্টভাবে বোঝা যাইতেছে।
হ্যাঁ, এটা দেখেন মডেল নাম্বার বলে দিচ্ছি, এটা vision Google Tv sixty five P Q one Galaxy Pro four K ultra Q L E D, Google Assistant, Google Play, Chromecast built in, YouTube, Netflix, Dolby Atmos, Vision Atmos, এমনকি ব্লুটুথ, গুগল সার্টিফাইড সব ফিচার আছে।
আচ্ছা ওকে,
চার বছরের পাঁচ প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এক একটা পিক্সেল ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন, ঠিক আছে। এটাও কিন্তু রিমোট ছাড়াও ভয়েস করতে পারবেন।
আচ্ছা এইটাও রিমোট ছাড়া ভয়েস করা যাবে।
হ্যাঁ, আপনার রিমোটও ভয়েস হবে, রিমোট ছাড়াও ভয়েস হবে, মোবাইল দিয়ে ভয়েস করতে পারবেন। ক্রোমকাস্ট বিল্টিন আছে, ইউটিউব আছে, Netflix, Dolby Vision Atmos, Bluetooth, Google certified সব ফিচার পাওয়া যাবেন। আর চমৎকার টিভিটা কিন্তু এটা টেবিল স্ট্যান্ড আছে, ওয়াল মাউন্ট থাকবে, ঠান্ডার পরে রিমোট সাথে battery, guarantee card, menu box সবকিছু দেওয়া থাকবে। হ্যাঁ, চাইলে আপনি কম্পিউটার মোড হিসেবে ব্যবহার করতে পারবেন, এমনকি আপনার সিসি ক্যামেরা মোড হিসেবে, এমনকি টিভি সবকিছু কিন্তু ইউজ করতে পারবেন চমৎকার টিভিটাতে।
আচ্ছা সবকিছু দেওয়া থাকবে। আচ্ছা
মাত্র এটার মার্কেট প্রাইস হলে এক লক্ষ পাঁচ হাজার টাকা, আমার কাছে নিতে পারেন মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁচাশি পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ভাই এর থেকে বড় আছে নাকি?
অবশ্যই ভাই। এই দেখেন আপনার পঁচাত্তর ইঞ্চি।
আচ্ছা এটা বাই করবো নাকি ধরে?
হ্যাঁ ভাই, বাইক লাগবে না, এটা আমি দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা
দেখেন, এই দেখেন seventy five hand free voice control, ঠিক আছে, Q L E D, Vision T V, Google T V, four K ultra, এমনকি হে গুগল।
আচ্ছা
এই দেখেন আপনি এটা যদি আপনি যা বলবেন এটা কিন্তু তা শুনবে। আপনি যদি দেখেন আমি যদি হে গুগল বলি, এটা কিন্তু এই জায়গায় লাইট বাড়ি মারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন ওকে গুগল, এই দেখেন,
কথা শোনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপনি যা বলেন তাই কিন্তু আসবে, ঠিক আছে। এই দেখেন আমি যদি বলি গো টু হোম, এই দেখেন, হ্যাঁ গো টু হোমে চলে আসছে।
আচ্ছা গো টু হোমে চলে গেছে। মানে এত তাড়াতাড়ি কাজ করে, লেখাটা দেখাইতে পারলাম না, এত ফাস্ট
হ্যাঁ, খুব ফাস্ট, দেখেন খুবই চমৎকার। আপনি যদি ভলিউম বাড়াই দেন, দেখেন আমি বলি হে গুগল ভলিউম হান্ড্রেড,
Sure. Got it.
যদি এটার সাথে কোনো কিছু কমেন্ট করতে চান, যা কিছু বলেন, যে কোনো ভিডিও চান, দেখেন আমি বলি হে গুগল মিজানুর রহমান আজহারি ওয়াজ,
চলে আসছে।
চলে আসছে, দেখছেন, দেখেন খুব ফাস্ট, খুব ফাস্ট, ঠিক আছে।
এই দেখেন, ওকে,
আপনার দেখেন আপনি যদি কোনো যদি প্রশ্ন করতে চান, hey Google how are you, এটা কিন্তু ভলিউমটা কমানো আছে, সে কিন্তু আপনি কিন্তু সাউন্ডটা আসতেছে না। এই দেখেন আপনি লেখা আছে thank you for asking, ঠিক আছে।
আচ্ছা I am great, thank you for asking.
হ্যাঁ হ্যাঁ আপনার সম্পূর্ণ রিপ্লাইটা ও কিন্তু ভয়েস দিবে, ভয়েস আসবে, কিন্তু এটা আমি ভলিউমটা কমাই দিচ্ছি, এই জন্য ভয়েসটা আসে না, ঠিক আছে।
Okay, আচ্ছা
তো এই ধরনের সবকিছু ফিচার কিন্তু টিভিটাতে থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এমনকি এই যে এই পঁয়ষট্টি, পঁচাত্তর, পঞ্চান্ন, ফর্টি থ্রি মানে তেতাল্লিশ ইঞ্চি, প্রত্যেকটার কিন্তু হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রিমোট ছাড়াও ভয়েস করতে পারেন আপনারা।
চলবে। ওকে,
জি, তো আপনার চমৎকার যে এই যেটা দেখতেছেন পঁচাত্তর ইঞ্চি hand free voice control, এটা কোম্পানি মার্কেট প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা পঁচিশ ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট রাখতেছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
জি, এরপর দেখেন যারা ওএলইডি টিভি নিতে যাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, জি অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু টিভির রাজা বলা হয় ভাই, টিভির রাজা, ঠিক আছে।
আচ্ছা, ওএলইডি টিভি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন কালার, এটা যে একশো একশো কালার থাকবে ভাই, এটা যদি চালায় দেখায় আপনার আসলে এটার কালার দেখলে অন্য টিভি কোনো ভালো লাগবে না আপনার।
না আর টিভি দিয়ে পছন্দই হবে না।
হ্যাঁ, এই দেখেন ফোর কে ইউএইচডি, ঠিক আছে, একশো উনচল্লিশ সিএম ওএলইডি অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা
এটা দেখেন আপনার Netflix, YouTube, Dolby Vision Atmos, gaming processor, Google Assistant, Google Play, Chromecast built in সব কিন্তু আছে, ঠিক আছে।
আচ্ছা
তো চমৎকার এই টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চমৎকার টিভিটা আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আরো অনেকগুলো টিভি আছে, যেটা আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই কিন্তু আমরা দেখাইতে পারতেছি না। তো আমাদের কাছে টেলিভিশন, টেলিভিশন পাশাপাশি কিন্তু অনেক ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এটা ভীষণ একটা অফিসিয়াল শোরুম, লাইসেন্স কিন্তু শোরুম, এমনকি এই শোরুম থেকে সফটওয়্যারের মাধ্যমে বিল করা হয়, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন গিফটের দেখছেন অপশন দেখছেন, এই দেখেন পুরস্কারের শেষ নাই।
জি হ্যাঁ হ্যাঁ, তো আমাদের শোরুমটা মিরপুর কালশি মোড়, মিরপুর কালশি মোড় থেকে একটু পূর্ব সাইডে।
ওকে
যদি কেউ চিনতে ভুল করেন, একদম কালশি বাস স্ট্যান্ড নেমে আমাদের স্ক্রিন নাম্বার ফোন দিন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তো আপনার যারা অনেকে
ওকে।